মেটেরিয়াল এপ্লাই করার জন্য আমরা একটি শর্টকাট কমান্ড এখানে টাইপ করব M A T. Enter press করার পরে ম্যাটেরিয়াল নামে একটি এরকম Window আসবে, ম্যাটেরিয়াল ইন ড্রয়িং এরকম একটি Window আসবে। আসলে এখানে আমাদের ম্যাটেরিয়াল অ্যাড করতে হবে, ঠিক আছে, ম্যাটেরিয়াল ক্রিয়েট করতে হবে। যেমন ধরেন আপনি ওয়ালের জন্য একটা ম্যাটেরিয়াল ক্রিয়েট করলেন, তারপরে বাকি যে এগুলো আছে এগুলোর জন্য আলাদা আলাদা ম্যাটেরিয়াল আপনি ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তো ম্যাটেরিয়াল ক্রিয়েট করার জন্য আপনি কি করতে পারেন, এখান থেকে ক্রিয়েট নিউ ম্যাটেরিয়াল করতে পারেন, অথবা এখানে যেগুলো আছে এগুলোর ভিতরে আপনি ম্যাটেরিয়াল অ্যাড করতে পারেন। যেমন ধরেন এইটার ভিতরে আমি যদি ম্যাটেরিয়াল অ্যাড করতে চাই তাহলে এখানে গেলাম, দেওয়ার পরে ডিফিউজ ম্যাপ এখানে আসলাম, আসার পরে এখানে ধরেন আমি দিব হচ্ছে ব্রিক, এখান থেকে ইটের একটি সাইন আমি নিয়ে নিচ্ছি, যেমন ধরেন আমি এখান থেকে দিব হচ্ছে ইট এটা, তারপরে এটা করে দেবো ওপেন। এখন ম্যাটেরিয়াল এখানে অ্যাড করলাম, এখানে কিভাবে অ্যাপ্লাই করবো সেটা দেখেন। এখান থেকে মেটেরিয়াল এপ্লাই করার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে অবজেক্টটাকে সিলেক্ট করতে হবে আপনাকে। এই বক্সটাকে সিলেক্ট করলাম, করার পরে এটার ভিতরে আমার Window আছে, এখানে আসলাম, আসার পরে অ্যাপ্লাই টু এখানে দিলাম অবজেক্ট সিলেক্ট করলাম, এখানে আসলাম, এখানে দিব হচ্ছে অ্যাপ্লাই টু অবজেক্ট। এখানে দেওয়ার পরে আপনি খেয়াল করেন এখানে এরকম আসছে, এটাকে আমরা কি করব, এখান থেকে স্কেল টু ফিট করে দেবো। তাহলে আপনি দেখতে পাবেন যে এখানে আপনার উইন্ডোটা হয়ে গেছে। আপনি যদি এটাকে একটু রেন্ডার করি, রেন্ডার করার জন্য থ্রি ডাবল আর এন্টার প্রেস করবেন, তাহলে রেন্ডার হয়ে যাবে এরকম। তাহলে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার উইন্ডোটা এখানে শো করতেছে। ওয়ালের সাথে ম্যাটেরিয়াল কিভাবে অ্যাপ্লাই করবো, যেমন ধরেন এই ওয়ালটার উপরে আমি যদি এই ম্যাটেরিয়ালটা অ্যাপ্লাই করতে চাই, সেম ভাবে আমি এখান থেকে অ্যাপ্লাই টু অবজেক্ট এটা করে দিব। করে দেওয়ার পরে এখান থেকে আসে আমার স্কেলটাকে ঠিক করে নিব, ঠিক আছে, স্কেলটাকে ঠিক করে ওকে করে দিব।